ব্রাউন সুগারের করাল থাবায় অকালে প্রাণ ঝরল আরও এক যুবকের। ব্রাউন সুগারের নেশায় বুদ হয়ে জলে ডুবে মৃত্যু হলো এই যুবকের। মৃত যুবকের নাম ঈশান দেববর্মা। ঘটনা বুধবার সকালে রানীর বাজারের হরিজয় চৌধুরী পাড়া এলাকায়।
ঘটনা, আমার ভাইয়ে নেশা দিচ্ছিল, ও ড্রাগস ইউজ করতো, প্রায় 7-8 ইয়ার ওই ড্রাগস ইউজ করতো। ড্রাগস তো আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে, কিন্তু সরকারের কোনো স্টেপ নাই। সরকার আয়ে, সরকার যায়, কিন্তু ড্রাগসের কোনো একটা ব্যবস্থা নাই। আমার মতো ভাই প্রচুর, এমন তো ভাই আমার মতো সব ভাই নাই ওখানে। আমার ভাই এখন নাই, আমি এখন কার লগে থাকবো, এটা আমি বিচার চাই। যারা নাকি ড্রাগসের লগে জড়িত, এটা যাতে সরকারের কাছে আমি অনুরোধ রাখি, মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহা CM sir কাছে আমি অনুরোধ রাখি, যাতে আমার মতো কেউ ভাই না হারে, যে ভাই হারবো সে